আগমন, হাত পাখা প্রার্থী নাসের সাহেবের আগমন, হাত পাখার প্রার্থী নাসির হুজুরের আগমন। নারায়ে তাকবীর। নাসির তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, যাত্রাপুর আছে তোমার সাথে। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ আজকে মত বিনিময় সভা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জসিম উদ্দিন, সাধারণ সম্পাদক, আশুগঞ্জ উপজেলা, ইসলামী আন্দোলনের অভূতপূর্ব নেতা জনাব জসিম উদ্দিন, আমাদের সাধারণ সম্পাদক, আশুগঞ্জ উপজেলা।
প্রিয় দর্শক, জাতীয় সংসদ নির্বাচন ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল আশুগঞ্জের সংসদীয় আসনে মাটি ও মানুষের প্রাণপ্রিয় নেতা উস্তাদ শায়খ নেসার আহমেদ আন নাসিরি সাহেবের উনি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত এমপি পদপ্রার্থী হাতপাখা প্রতীকের ওনার নির্বাচনী যে জনসভাটি আপনারা দেখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত যাত্রীবর্গ, সম্মানিত যাত্রাপুর গ্রামের সম্মানিত মুরব্বিয়ান, উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা ইসলামী আন্দোলনের সাধারণ সম্পাদক গাজী ওয়ালিদ সাহেব, উপস্থিত আছেন আশুগঞ্জ উপজেলা ইসলামী আন্দোলনের সেক্রেটারি মোহাম্মদ জসিমউদ্দিন, উপস্থিত আছেন আশুগঞ্জ উপজেলা মুজাহিদ কমিটির সভাপতি হাজী জালাল ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন আশুগঞ্জ উপজেলা মুজাহিদ কমিটির সাধারণ সম্পাদক নুরুজ্জামান ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন আশুগঞ্জ উপজেলা ছাত্র আন্দোলন সেক্রেটারি মোহাম্মদ দিন মোহাম্মদ ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন আড়াইশো ইউনিয়নের ইসলামী আন্দোলনের সম্মানিত সভাপতি বিদায়ী আফসার ভুইয়া, সম্মানিত যাত্রাপুর গ্রামবাসী, আপনারা তো অত্যন্ত ধন্য। আপনারা আপনাদের গ্রামে যে সন্তান জন্ম নিয়েছে সেই সন্তান শুধু আপনাদের যাত্রাপুরবাসীকে জন্ম করে নাই, আমাদের পুরো ব্রাহ্মণবাড়িয়া, পুরো বাংলাদেশে জন্ম করেছে। আমরা হয়তো অনেকে জানি, অনেকে জানি না, আমাদের বাংলাদেশের মাটিতে এমন একজন সন্তান জন্মগ্রহণ করেছে যার কারণে আমরা সমস্ত বিশ্বের যত মুসলিম কান্ট্রি আছি প্রত্যেকের কাছে আমরা পরিচিত। আমাদের শায়েখ নেসার আহমদ আনসারী ভাইয়ের জন্য আমরা অত্যন্ত গর্বিত। উনি আমাদের যাত্রাপুর গ্রামের বাসীর সন্তান, আশুগঞ্জের সন্তান, ব্রাহ্মণবাড়িয়ার সন্তান। যাত্রাপুর গ্রামবাসী আমরা যখন এই নির্বাচনী প্রচার ঘোষণা নিয়ে আমরা যখন কোনো গ্রামে বলি, আমাদের যখন প্রশ্ন করা হয় এই ব্যক্তি বাড়ি কোথায়, তখন আমাদের সর্বপ্রথম বলতে হয় ওনাদের যাত্রাপুর। তাই আমি বলি যাত্রাপুরের মানুষ অত্যন্ত আপনারা গর্বিত, আপনারা আপনাদের গ্রামে এমন একটি সুসন্তান জন্মগ্রহণ করেছে। পরিশেষে বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমানে বাংলাদেশে একটি বৃহত্তম শক্তিশালী ইসলামী আন্দোলন গড়ে উঠেছে ইনশাআল্লাহ, যার নাম শুনলে বাপের গা পর পর কাঁপে, যার উসিলায় বাংলাদেশ থেকে বেশিরভাগ সরকার আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমাদের যে এই ইসলামী আন্দোলন কারোর সাথে কোনো আঘাত করে পারে না। আমাদের যে ইসলামী আন্দোলন কাউকে কে ঝগড়া হবে কে রসি হবে এরকম হিসাব করে কথা বলে না, কারো যে কালো বলে সাদাকে সাদা বলে। আমাদের ইসলামী আন্দোলন কারোর সাথে চোখে চোখ রেখে ইনশাআল্লাহ কথা বলে, আশা করি সন্দেহ তারা বলবে। সম্মানিত যাত্রাপুর গ্রামবাসী, আমাদের সামনে অনেক কাজ আছে। আমাদের যে প্রার্থী পেয়েছি, আমাদের যে প্রার্থী আমরা পেয়েছি, আমরা আশা করি আগামীতে এই প্রার্থীকে নিয়ে আমরা সংসদ পর্যন্ত যেতে পারবো ইনশাআল্লাহ। আজকে যে আপনাদের গ্রামের মধ্যে যে মানুষ আপনারা যে উদারতা দেখিয়েছেন, যে একত্রিত হয়েছেন, আপনাদের আমি সোহাগপুর গ্রামের সন্তান, আমার সোহাগপুরের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। পরিশেষে উনি কিন্তু সোহাগপুর গ্রামের বাগনা, আমরা যে বড় পর্যায়ে এই আমাদের সোহাগপুর গ্রামের বাগনার সাথে ইনশাআল্লাহ জানে মালে যেখানে যা যা কিছু প্রয়োজন হয় আমরা আমাদের গ্রামের বাগনার সাথে অবশ্যই থাকবো। সবাই উপস্থিতি, আমি কথা বলবো না। আমাদের এখানে আপনাদের গ্রামের অনেক মুরব্বী আছেন, অনেক গরিব গরিব মানুষ আছেন, সবাই ইনশাআল্লাহ থাকবে, কথা বলবে। আশা করি আগামী দিনে আপনারা আমাদের সাথে থাকবেন। ইসলামী আন্দোলন আশুগঞ্জ উপজেলা এবং সরাইল উপজেলা দুইটি উপজেলা নিয়ে একটি সিট। সরাইলও আমাদের প্রত্যেকটা ইউনিয়ন, 9টা ইউনিয়নে আমাদের কমিটি আছে ইনশাআল্লাহ। আমাদের আশুগঞ্জ 8টা ইউনিয়নে আমাদের 8টা ইউনিয়নের কমিটি আছে। আমরা 17টা ইউনিয়নের ইসলামী আন্দোলনের যত নেতাকর্মী আছি, আপনাদের সাথে আজকে ওয়াদা দিয়ে গেলাম ইনশাআল্লাহ নির্বাচনের 8 আপনার ভাবে ছাড়া থাকবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পীর সাহেব চরমোনাইয়ের
পূর্বের পথে শুনি তার বাণী, ভয় নাই ভয় নাই নিঃশেষ প্রাণ, যে বলিবে তার অনেক ক্ষয় নাই, তার ক্ষয় নাই। সুপ্রিয় যাত্রাপুরবাসী এবং বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসা শায়েখ নেসার আহমদ আন নাছিরী সাহেবের নাম শুনে তাকে এক নজরে দেখার জন্য আজকের ঈদগায় আগত মেহমান বিন্দু শ্রোতা মণ্ডলী, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলার সম্মানিত সভাপতি জনাব হাফেজ মাওলানা শাহ মোহাম্মদুল্লাহ। জনাব হাফেজ মাওলানা শাহ মোহাম্মদুল্লাহ সাহেবকে ওনার সারগর্ভ বক্তব্য রাখার জন্য সমীর বন্দন আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল আশুগঞ্জ আসনে পীর সাহেব চরমোনাই মনোনীত ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী বিশ্বজয়ী হাফেজগণের উস্তাদ শায়েখ হাফেজ কারি নেসার আহমদ আন-নাসিরীর সমর্থনে এলাকাবাসীর সাথে মত বিনিময় সভায় উপস্থিত আছেন আজকের এই আয়োজনের মধ্যমণি হাফেজ কারি শেখ নেসার আহমদ আন নাসিরি উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলার সংগ্রামী সেক্রেটারি আলহাজ মাওলানা গাজী নিয়াজুল করিম উপস্থিত আছেন। আশুগঞ্জ উপজেলার সেক্রেটারি জনাব জসিম উদ্দিন ভাই সহ বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ এবং গ্রামবাসী। প্রিয় উপস্থিতি, সময় স্বল্প, সংক্ষেপে কয়েকটি কথা বলবো। বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছরের উপরে। এই দেশ স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বিভিন্ন দল এবং ব্যক্তি এবং বিভিন্ন গোষ্ঠী ক্ষমতায় এসেছে। একটি স্বাধীন রাষ্ট্রে যেভাবে আমরা শান্তিতে বসবাস করার কথা ছিল, আমরা ইতিহাস সাক্ষী, আমরা কি সেভাবে আমরা শান্তিতে বসবাস করতে পারছি? সকলেই কথার উত্তর দেন, এই বাংলাদেশ স্বাধীনতার পরে কি কাঙ্ক্ষিত মুক্তি পেয়েছে?
শুধু এতটুকুই বলবো, আমরা আওয়ামী লীগের শাসন আমল দেখেছি, বিএনপি, জাতীয় পার্টি এবং তত্ত্বাবধায়ক সরকার সহ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শাসন আমল আমরা দেখতেছি। কোন সরকারই আমাদেরকে কাঙ্ক্ষিত মুক্তি দিতে পারে নাই, সকলেই চরম থেকে চরমতম পর্যায়ে ব্যর্থতার পরিচয় দিয়েছে। এখন মুহূর্তে আমাদের করণীয় কি? আমরা সকলেই যারা সচেতন আছি জানি, বাংলাদেশের সকল ইসলামী সংগঠনগুলো আগামী জাতীয় সংসদ নির্বাচনে একটি আসনে সকল ইসলামী দলগুলো একটি প্রার্থীকে বাছাই করার জন্য প্রক্রিয়া চলতেছে, এটা আপ্রাণভাবে এরকম চেষ্টা চলতেছে। আমরা আগামী জাতীয় নির্বাচনে যদি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিতে পারি, তাহলে ইনশাআল্লাহ এই দেশের মানুষ কাঙ্ক্ষিত মুক্তি লাভ করবে। এই ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে? আমরা বিষয়টা অত্যন্ত গর্বের বিষয় যে এই গ্রামে এবং এই এলাকায় হাফেজ কারি শেখ নিসার আহমদ আন-নাসিরি জন্মগ্রহণ করেছেন। তিনি আপনাদের সন্তান হিসেবে আপনি যেই দলই করেন না কেন, আপনি যদি অন্য কোনো দল, অন্য কোনো মতাদর্শ লালন করে থাকেন, কিন্তু আপনাদের সন্তান হিসেবে জান, মাল এবং সময় দিয়ে তার সমর্থনে সর্বাত্মকভাবে নির্বাচনের পূর্ব মুহূর্ত পর্যন্ত, রেজাল্ট এবং ফলাফল ঘরে আসার আগ পর্যন্ত আপনারা মাঠে ময়দানে সর্বাত্মকভাবে শ্রম দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি। আপনারা কি মনে করেন, ঠিক কিনা? আপনারা আন্তরিকতা নিয়ে এবং আপনাদের এই শ্রম, মেহনত, গ্রাম সেটা দেখে অন্যান্য এলাকার মানুষগুলো অনুপ্রাণিত হবে, এটা হচ্ছে বাস্তবতা। তো এই ব্যাপারে আমি অনুরোধ করব, আপনাদের সন্তানের জন্য জান, মাল, কুরবানি শুধু একজনের দিকে তাকাই থাকলে হবে না। আপনারা যার যার সাধ্য অনুযায়ী সকলকেই ইসলামকে বিজয়ী করার জন্য ইসলামী দলগুলো যদি ক্ষমতায় যায়, তাহলে এই দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করবে। সমকালকে কৌশলে ধারণ করার জন্য আমরা মাঠে ময়দানে কাজ করছি। ইসলামকে কৌশলে ধারণ করতে হবে। সেজন্য যদি ইসলামী দলগুলো রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, তাহলে আমাদের যত ধরনের সমস্যা আছে, দুর্দশা আছে, দুর্নীতি, দুঃশাসন, ধর্ষণ, খুন, গুম, লুটপাট যা কিছু আছে এগুলো সব বন্ধ হবে ইনশাআল্লাহ। এই জন্য আমি অনুরোধ করব ইসলামী দল থেকে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী বিশ্বজয়ী হাফিজগণের উস্তাদ, যিনি বাংলাদেশের নামকে বারংবার পৃথিবীর মুখে উজ্জ্বল করে রেখেছেন, তিনি যদি আগামী দিনে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করতে পারেন, আমরা গর্ব করে বলতে পারবো এই আসনকে তিনি বাংলাদেশের বুকে একটি মডেল, একটি আসন হিসেবে উপহার দিতে পারবেন, ঠিক কিনা ইনশাআল্লাহ?
আমরা ইনশাআল্লাহ শায়েখ কারি নেসার আহমদ আন নাসিরির জন্য মাঠে ময়দানে আজ থেকে ইনশাআল্লাহ আমরা শ্রম দেব ইনশাআল্লাহ। আমরা হাত তুলি, কারা কারা আমরা রাজি আছি। আমি আমার এই কথা বলে আলোচনা শেষ করবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মহাবিদ্রোহী আমি অক্লান্ত, মহাবিদ্রোহী আমি অক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। যবে যবে উৎপীড়িতের ক্রন্দন আকাশে বাতাসে ভেঙে বেড়াও, অত্যাচারীর খড়গ তুফান ভীম রণভূমে বনে বেড়াও। শায়েখ নেসার আহমদ নাসিরি সাহেবের আজকে এই গ্রামীণ জন্মভূমি মাটি এবং মানুষের ভালোবাসার অনুষ্ঠানে এখন বক্তব্য পেশ করবেন ব্রাহ্মণবাড়িয়া জেলার ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সেক্রেটারি জনাব আলহাজ মাওলানা গাজী নিয়াজুল করিম, জনাব হযরত মাওলানা গাজী নিয়াজুল করিম, আপনাদের এলাকার চেয়ারম্যান এবং মেম্বার, সমাজপতি, মাতবর এবং উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ, আজকে আমরা সকলকে 1-2 মিনিট, 3, 4, 5 মিনিট করে হলেও আমরা সময় দেব। আপনাদের সময় ইনশাআল্লাহ অত্যাসন্ন, আপনারা প্রস্তুত থাকুন। নামাজের আগে পর থেকে আপনাদের সিরিয়াল শুরু হবে। ধন্যবাদ সকলকে।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
আপনি একটু কমিয়ে দেন তো সাউন্ডটা ঠিক আছে।
بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله، صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই মনোনীত ব্রাহ্মণবাড়িয়া ২ সদর, ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল আশুগঞ্জ আসনের আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি প্রার্থী, আপনাদের এই অঞ্চলের গর্বিত সন্তান, এই গ্রামের কৃতি সন্তান, সরাইল আশুগঞ্জের মাটি ও মানুষের নেতা, বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব জনাব আলহাজ শায়েখ হাফেজ নেসার আহমদ নাসিরি সাহেবের নির্বাচনী মতবিনিময় সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আশুগঞ্জ উপজেলা ইসলামী আন্দোলনের সংগ্রামী সেক্রেটারি জনাব জসিমউদ্দিন ভাই, আমাদের মুজাহিদ কমিটির সম্মানিত সদর হাজী জালাল ভাই, অন্যান্য দায়িত্বশীল ভাইয়েরা, সমবেত ভাই বন্ধুগণ, আমি আজকে আপনাদের গ্রামে আসতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করেছি। এই জন্য আপনাদের গ্রামে জন্মগ্রহণ করেছেন এই কোরআনের পাখি, বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, যিনি বারবার বাংলাদেশের পতাকাকে বিশ্বের দরবারে উন্নত করেছেন, পরিচয় করে দিয়েছেন, সেই নেসার আহমদ নাসিরি সাহেবের জন্ম ভিটাই। আমি অনেক ব্যস্ত মানুষ, কিছুক্ষণ পরে আমার যেতে হবে একবারে কুমিল্লা, এজন্য প্রোগ্রাম শেষে আমার বক্তব্য হওয়ার কথা ছিল। আমি ভাইকে অনুরোধ করে আগে বক্তব্য দিচ্ছি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন
আপনারা সকলে অবগত আছেন, এই দেশ স্বাধীনতা লাভ করেছে 53-54 বছর।
উস্তাদ শায়খ নেসার আহমদ আন নাসারি সাহেবের নির্বাচনী জনসভা।
অনেক দলের পরিবর্তন দেখেছি আমরা, অনেক ব্যক্তির শাসন আমরা দেখেছি। আমরা যারা সাধারণ মানুষের ভাগ্যের কোন পরিবর্তন আমরা দেখি নাই। আমরা আগের যে ঠেলাওয়ালা সেই ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা সেই ভ্যানওয়ালা, ঠিক না? আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, অন্যান্য দলগুলো যারাই ক্ষমতার স্বাদ গ্রহণ করেছেন এরা আঙ্গুল ফুলে কলা গাছ নয়, বট গাছে পরিণত হয়ে গেছে। আমার দেশের টাকা আপনার দেশের টাকা বিদেশে পাচার করে। এই জন্যই আমাদের মুহতারাম আমির পীর সাহেব চরমোনাই বলেছেন, শুধু নেতার পরিবর্তনে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে না, নীতিরও পরিবর্তন ঘটাইতে হবে। সেই নীতি পরিবর্তনের জন্য আপনাদের গ্রামের গর্বিত সন্তান নেসার আহমদ আন-নাসিরীকে পীর সাহেব চরমোনাই আগামী নির্বাচনে হাত পাখা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়ন দিয়েছেন।
হ্যাঁ, ডাটা লাইনটা
আমি মনে করি এদেশে যত রাজনৈতিক দল আছে, সবচেয়ে শ্রেষ্ঠ দলটার নাম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। যত রাজনৈতিক দল আছে সকলের বিরুদ্ধে কিছু না কিছু দুর্নীতির অভিযোগ আছে। একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশের বিরুদ্ধে কোনো তকমা নাই, দুর্নীতির কোনো অভিযোগ নাই।
সাউন্ড।
এদেশের যত নেতা আছে, সবচেয়ে শ্রেষ্ঠ নেতা হলো পীর সাহেব চরমোনাই, শ্রেষ্ঠ দলের শ্রেষ্ঠ নেতা। আমি মনে করি সবাই আচরণের জন্য শ্রেষ্ঠ একজন প্রার্থী আপনাদের মাঝে দিয়েছেন। এবার আমাদের পরীক্ষার পালা। আগামী নির্বাচনে আমরা যদি শ্রেষ্ঠ দলের শ্রেষ্ঠ নেতা, শ্রেষ্ঠ প্রার্থীকে ভোট দিতে পারি, আমরা হয়ে যাব দেশের শ্রেষ্ঠ ভোটদাতা। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন বিগত আওয়ামী লীগ সরকার 16-17 বছর এই দেশ স্বাধীন করেছে। এদেশের জনগণের উপর এমন কোন অত্যাচার নাই আওয়ামী লীগ করে নাই। খুব বড় আশা নিয়ে 24-এ অভ্যুত্থান ঘটেছেন। জুলাই আগস্টের অভ্যুত্থানে প্রায় 2000 লোকের জীবনের বিনিময়ে, 20,000 লোক পঙ্গুত্ব মরণের বিনিময়ে, এখনো হাজার হাজার লোক অসুস্থ হয়ে হসপিটালের বেডে কাতরাচ্ছে। বুক ভরা এক আশা নিয়ে এই অভ্যুত্থান ঘটানো হয়েছিল। ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশ থেকে পালাইতে বাধ্য করেছে। কিন্তু হাসিনা যাওয়ার পরে আমরা কি দেখলাম? আওয়ামী লীগ যা করত, আজকে যেই দলটা আগামী দিনে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, তারা সেই কাজ শুরু করে দিয়েছে। আওয়ামী লীগ দুর্নীতি করতো, তারাও দুর্নীতি করতেছে। আওয়ামী লীগ চাঁদাবাজি করতো, তারাও চাঁদাবাজি করতেছে। আওয়ামী লীগ নদী বর্ষা দিয়ে মানুষকে হত্যা করত, এই দলটা পাথর মেরে মানুষকে হত্যা করছে। আওয়ামী লীগ ধর্ষণ করত, 100 ধর্ষণ পালন করে সেঞ্চুরি করত। এই দলটাও দেখা যায় স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করত। এই জন্যই আমরা নীতির পরিবর্তন চাই। স্বাধীনতার পর থেকে বহু দলের শাসন আমরা দেখেছি, আমরা সেই শাসনে আর ফিরে যেতে চাই না, আমরা পরিবর্তন চাই।
আপনারা, আমরা আরেকটা দাবি করি আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে হওয়ার জন্য। যেই পদ্ধতিতে বিগত সময় নির্বাচনগুলো হয়েছে, মাত্র 30-33% ভোটার নিয়ে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে 70% ভোটারদের উপর জুলুম করে, শাসন করে, শোষণ করে। আমরা দাবি রাখি পিয়ার পদ্ধতিতে নির্বাচন। যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচন হয়, এদেশের প্রতিটা লোকের ভোটারের মূল্যায়ন হবে, সংখ্যা অনুপাতিক হারে সংসদে প্রতিনিধি যাবে। আজকে নেসার আহমদ নাসিরি, তিনি আমাদের ব্রাহ্মণবাড়িয়া 2 সরাইল আশুগঞ্জের প্রার্থী, তিনার নামও নির্বাচন কমিশনে জমা দেওয়া হবে। আমরা অনুপাতিক হারে যতজন সংসদ সদস্য প্রার্থী আমাদের, তার থেকে আমাদের কেন্দ্রীয় কমিটি সিদ্ধান্ত নিব তাকে সংসদে পাঠানো যায়। এই জন্য এই পদ্ধতির মাধ্যমে নির্বাচনে কালো টাকা বেশি শক্তি, এই আবির্ভাব এই পিয়ার পদ্ধতির মাধ্যমে দূর হওয়া সম্ভব, আর এদেশের ভালো মানুষগুলো সংসদে যাওয়া সম্ভব। এই জন্য আমরা বলে থাকি, ভালো মানুষের শাসন ছাড়া এদেশের ভালো শাসনের আশা করা যায় না। আমরা বিগত সময়ে যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় পাঠাইছি তাদের চরিত্র, আর আমরা যে প্রার্থী আপনাদের মাঝে দিয়েছি ওনার চরিত্র আপনারা যাচাই বাছাই করে আপনাদের বিবেকে যদি বলে যে নেসার আহমদ নাসিরি যোগ্য প্রার্থী, আপনাদের প্রতিটা ভোট নেসার আহমদ নাসিরিকে প্রদান করবেন। গ্রাম দেশে একটা কথা আছে, কার কেনা দিতে হবে। আপনাদের গ্রামের সন্তান, আমি বিশ্বাস করি আগামী নির্বাচনে এই যাত্রাপুর থেকে একটা ভোটও অন্যদিকে যাবে না, একটা ভোটও যাত্রাপুর থেকে অন্যদিকে যাবে না। আমার গ্রামের প্রার্থী, আমিও ব্রাহ্মণবাড়িয়া সদর আসনের প্রার্থী। আপনারা যদি সেই প্রতিজ্ঞা নিতে পারেন, আপনাদের গ্রাম থেকে যদি সেই মূল্যায়নটা করতে পারেন, আমার বিশ্বাস আগামী দিনে এই নেসার আহমদ নাসিরির বিজয় ঠেকাইবার মতন কোন শক্তি সরাইল আসনে নাই। এই জন্য এখন থেকে আমাদেরকে মাঠে ময়দানে কাজ করতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে। আপনাদের কাছে ভোট চাওয়ার দরকার নাই, আপনারা নেসার আহমদ নাসিরি সাহেবের গ্রামের লোক, আপনারা ঝাঁপিয়ে পড়বেন পুরো আসনে, সরাইল আসনের প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায়। আগামী দিনে আপনাদের গ্রামে এমপি নির্বাচিত হবে, এর চেয়ে বড় সৌভাগ্যের বিষয় আর হতে পারে না।
এই জন্য আমি আহ্বান জানাবো ব্রাহ্মণবাড়িয়া জেলা ইসলামী আন্দোলনের তরফ থেকে আমরা যত প্রার্থী সারা দেশে ঘোষণা করেছি, হেভিওয়েট প্রার্থীদের কয়েকজনের মধ্যে নেসার আহমদ নাসির একজন, নেসার আহমদ নাসির একজন। ওনাকে আমাদের আমির নায়েব আমির সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এত আদর করেন, এত পছন্দ করেন যে আমার আগে জানা ছিল না। কয়েকদিন আগে আমাদের আমির পীর সাহেব চরমোনাই ওনার মাদ্রাসায় অবস্থান করার পরে আমি সচক্ষে দেখলাম ওনাকে কেমন মর্যাদা দিয়ে সম্মান করে। আজকে সারা বিশ্বে নেসার আহমদ নাসির একটা ইতিহাসের নাম। নেসার আহমদ নাসিরি যতবার বাংলাদেশের পতাকাকে বিশ্বের দরবারে পরিচয় করে দিয়েছেন, অন্য কোন একক ব্যক্তিদের মাধ্যমে বাংলাদেশে এমন জন্ম হয় না। যতবার বিশ্বের দরবারে এই কোরআনের প্রতিযোগিতায় নেসার আহমদ নাসিরি বাংলাদেশের মূল্যায়ন করেছেন, সেই মূল্যায়ন নিয়ে আসছেন, বাংলাদেশের দ্বিতীয় কোনো একক ব্যক্তিত্ব আর নাই। এই জন্য এই নাসিরকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। আগামী দিনে আপনাদেরকে শেখ নেসার আহমদ নাসির সাহেবকে হাত পাকা ভোট দিয়ে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শেখ নেসার আহমদ।